হ্যালো, এই যে পাশের বাড়ি কাকিমার বাড়ি পূজা, আমাদের বাড়ির সাথে একসাথে লাগানো। এর আগে ভিডিওতে আপনাদের বলেছিলাম কেউ মহালক্ষ্মী পূজা করে, কেউ কোজাগরী পূজা করে, যার যেটা নিয়ম। তো আজ আপনাদেরকে কাকিমার বাড়ি লক্ষ্মী পূজার ভিডিও দিচ্ছি। এই যে দেখুন কি সুন্দর ডেকোরেশন করেছে। এটা কাকু কাকিমার ফটো। অন্যদিন আপনাদেরকে কাকিমার ফটো দেব। এই যে দেখুন, চলুন আপনাদেরকেও নিয়ে যাই একটু। এদিকে ছেলের ঘরে বাচ্চাটা কাছে, বাচ্চাটার শরীরটা ভালো নেই, অসুস্থ। এই যে আলপনা দিয়েছে, পুজো হয়ে গেছে। জানেনই তো লক্ষ্মী পূজায় পুরুষ ঠাকুরদের সময় নাই, আসে বসে পূজা করে চলে যায়। তো যাই হোক, আমি বাড়ির থেকে বাইরে জানালা দিয়ে ভিডিওটা করছি। বাচ্চাটা কান্নাকাটি করছে, বাচ্চাটার শরীরটা খুব খারাপ। চলো তোমাকে একটু দেখাই তোমাকে। এই যে কাকিমা কাকিমা বলি, এই যে কাকিমা, কাকিমার শরীরটাও খুব খারাপ, ভালো না, শরীরটা সুস্থ নাই, অসুস্থ কাকিমাও। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত রাখছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের ঘরে যেন ধনলক্ষ্মী বিরাজমান করে, সকলের ঘর যেন ধন সম্পত্তিতে বিরাজ করে। ধন্যবাদ। ডেকোরেশনটা এই বাড়ির ছেলেই করেছে, বড় ছেলে।